আপনি হয়তো এখনও চিন্তা করছেন বনভূমি এই ডায়াবেটিসে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে কিনা। আপনি যদি এভাবে চিন্তা করতে থাকেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন, কারণ ইতিমধ্যে বনভূমি এই ডায়াবেটিসে যারা সেবন করছে তাদের ডায়াবেটিস কিন্তু মাত্র সাত থেকে পনেরো দিনের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসছে। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা মাত্র দুই থেকে চার দিনের মধ্যেও নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনি কিন্তু চাইলে আমাদের পেজে গেলে দেখে আসতে পারবেন, যেখানে হাজার হাজার মানুষের ডায়াবেটিস নিয়ন্ত্রণের গল্প রয়েছে। তো আপনিও যদি একজন ডায়াবেটিস রোগী হয়ে থাকেন তাহলে আজই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা। আর বনভূমি এই ডায়াবেটিস চাটি ঘরে বসে সংগ্রহ করতে পাশে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। এরপর আমাদের একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে বনভূমি এই ডায়াবেটিস চাটি আপনার কাছে পাঠানোর ব্যবস্থা করবেন। আমরা বনভূমি কিন্তু বরাবরের মতো একটি কথা বলে এসেছি, আমরা শুধুমাত্র পণ্য বিক্রি করে আমাদের দায়িত্ব শেষ করি না, বরং পণ্য বিক্রি করার পরেও প্রতিনিয়ত আপনার খোঁজখবর নিয়ে চলেছি এবং আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তরও কিন্তু দিয়ে চলেছি। সুতরাং আপনি কখনোই একা ফিল করবেন না ইনশাআল্লাহ, বনভূমি সবসময় আপনার পাশে আছে।